হাত দুটি ধরেছি তোমার, মানব না কোনো বাধা।
চতুর্থ বিয়ে ভাঙ্গার পর আবারও প্রেমে পড়েছেন পরীমণি। কিন্তু কে তার এই নতুন মনের মানুষটি, কি বা তার পরিচয়? হঠাৎ করে ফেসবুকে একটি ভিডিও পোস্ট করেছেন পরীমণি। সেখানে তিনি লিখেছেন তিনি আবারও প্রেমে পড়েছেন। সেই ভিডিওতে দেখা যায় একজনের হাতের উপরে হাত রেখেছেন এই চিত্রনায়িকা। তবে যার হাতে হাত রেখেছেন সেই হাতে পরা ছিল একটি ঘড়ি। তা থেকে তো বোঝাই যাচ্ছে কোনো সুদর্শন পুরুষের প্রেমে পড়েছেন পরীমণি। কিন্তু কে সে ব্যক্তি?
হাত দুটি ধরেছি তোমার,
আগে তার জীবনে অনেক পুরুষ এসেছে, বারে বারে নানা জনের সঙ্গে সম্পর্কে জড়িয়েছেন তিনি। এর আগে মাত্র কয়েকদিনের পরিচয়ে তিনি বিয়ে করেছিলেন শরীফুল রাজকে। কিন্তু রাজের সঙ্গে ডিভোর্সের পরেই পরীমণি জানান যে তিনি আর বিয়ে করবেন না। তবে বেশ কিছুদিন ধরে ফেসবুকে একাধিক পোস্ট দিয়েছেন বাংলাদেশি সিনেমার এই নায়িকা। তা দেখে অনেকেই মনে করেছিলেন নতুন কেউ এসেছে পরীমণির জীবনে। তিনি যে পোস্ট করেছেন তাতেই জীবনে নতুন পুরুষ আসার ইঙ্গিত দিয়েছেন পরীমণি। তাতে সবাই জানতে চাইছেন নতুন এই প্রেমিকটিকে। তবে তা ধোঁয়াশায় রাখলেন পরীমণি। শুধুমাত্র ভিডিওতে দেখা গেল তার এবং তার প্রেমিকের হাত। সেই ভিডিওটি পোস্ট করে লিখলেন নতুন করে আবারও প্রেমে পড়েছে। এখন পরীমণির জীবনে এই নতুন প্রেমিকটিকে তা নিশ্চয় খুব তাড়াতাড়ি জানাবেন নায়িকা পরীমণি।
হাত দুটি ধরেছি তোমার, মানব না কোনো বাধা।